রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কাতলা মাছের ভাপা বানাবো। আগে কাতলা মাছটা হালকা ভেজে নিয়েছি, এখন কড়াই গরম হয়েছে, তেল দিব। একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা ভেজে নিব। পরিমাণ মতো নুন, হলুদ দিব। টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এখন সরষা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা ঢেলে দিব। পরিমাণ মতন জল দিয়ে দিব। এখন কাতলা মাছটা আধা ভাজা করে রেখেছি, বেশি কাড়া ভাজিনি, এটা ঢেকে দিব এখন। এইভাবে ভাপা বানাই খাবে, অনেক টেস্টি হয়। 1 মিনিট, 2 মিনিট মতন ঢেকে রাখবো এখন। ঢাকনাটা খুলে দিব। মাছটা একটা একটা করে উল্টাই দিব সব। দুই পিঠ ভালো করে হতে দিব। হয়ে গেছে, নামাবো।